নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে।
দয়ালে নবীর দরবারে।
اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কোনো কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কোনো কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে।
দয়ালে নবীর দরবারে।
আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া। আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া। দিদার চেয়ে বসে আছে, দিদার চেয়ে বসে আছে বাংলার এই প্রান্তরে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়ালে নবীর দরবারে।
দয়ালে নবীর দরবারে।
মা আমিনার জানের জান, উম্মতের প্রাণের প্রাণ। মা আমিনার জানের জান, উম্মতের প্রাণের প্রাণ। দুনয়নে দেখলে তারে, দুনয়নে দেখলে তারে জোড়াইতাম মনটারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد।